রাতে শোয়ার সময় ২১ বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করুন আর সাথে সাথে ফলাফল দেখুন। আশ্চর্য ফজিলত আপনি সাথে সাথে পেয়ে যাবেন। যদি রাতের বেলা ঘুমানোর সময় কষ্ট করে হাতে গুনে গুনে ২১ বার যদি বিসমিল্লাহির রহমানির রহিম যদি পাঠ করতে পারেন। এই বিসমিল্লাহ এটা শুধু কোরআনের আয়াত, শ্রেষ্ঠ একটি আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি বলছেন, তোমরা সব সময় বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করো। এটা শুধু দোয়াই নয়, এটা কোরআনের আয়াতও বটে। প্রত্যেকটা সূরার শুরুতে আপনি দেখতে পাবেন লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল বলেন, এই বিসমিল্লাহর মধ্যে অনেক ফজিলত রয়েছে, বরকত রয়েছে। আল্লাহ নবী যখন মি'রাজে গেলেন, মি'রাজে যাওয়ার পরে জিব্রাইলকে নিয়ে একটি কামরার মধ্যে ঢুকলেন। ওই কামরার মধ্যে চারটি পিলার আছে, চার কোনায় চারটি পিলার। একটি পিলার বিসমিল্লাহ, আরেকটি পিলারে লেখার রহমান, একটি পিলারে বিসমি, আরেকটি পিলারে আল্লাহ, আরেকটি পিলারে আর রহমান, আরেকটি পিলারে আর রহিম। চার কর্নারে চারটি পিলার, এক একটি পিলার থেকে আপনার ঝর্ণা প্রবাহিত হচ্ছে, জান্নাতের ঝর্ণা। একটি পিলার থেকে বের হচ্ছে পানি, আরেকটি পিলার থেকে বের হচ্ছে দুধ, আরেকটি পিলার থেকে বের হচ্ছে মধু, আরেকটি পিলার থেকে বের হচ্ছে পানি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি দিনে রাতে সর্ব অবস্থায় বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই জান্নাতি নহর থেকে আল্লাহ তাআলা তাকে পানি পান করাবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর নবী বলেন, শুধু তাই নয়, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, আল্লাহ তাআলা তাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। হাউজে কাউসারের পানি তো ওই পানি, এক ঢোক পানি পান করলে 40,000 বছর পানির পিপাসা লাগবে না, 40 বছর পানির পিপাসা লাগবে না, যদি আপনি এই হাউজে কাউসারের এক ঢোক যদি পানি পান করতে পারেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিসমিল্লাহির রহমানির রহিম আমল করতে হবে। নবীজির মেয়ে কলিজার টুকরা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন বিসমিল্লাহর আমল করার জন্যে। এই বিসমিল্লাহর আমল করলে আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য পাবেন। আল্লাহ তাআলা আপনার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অসুস্থ অবস্থায় যদি থাকো বিসমিল্লাহ পড়ো, আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। রোম সম্রাট হিরাক্লিয়াস কায়সার যখন মুসলমান হলেন, মুসলমান হওয়ার পরে তিনি তার প্রচণ্ড মাথা ব্যথায় ভুগতেছেন। ডাক্তারের পর ডাক্তার, মেডিসিনের পরে মেডিসিন তিনি ব্যবহার করছেন, কিন্তু মাথা ব্যথা ভালো হচ্ছে না।
তখন তিনি চিঠি লিখলেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটি কালো টুপি হাদিয়া পাঠালেন। রোম সম্রাট আগ্রহের সাথে কালো টুপিটা রিসিভ করলেন, গ্রহণ করলেন। এবার যখন কালো টুপিটা মাথায় পরেন, মাথার মধ্যে যতক্ষণ টুপি থাকে মাথা ব্যথা ভালো হয়ে যায়, মাথা ব্যথা থাকে না, খুব আরাম আয়েসে থাকেন। আর যখন মাথা থেকে টুপিটা খুলে ফেলেন তখন প্রচণ্ড মাথা ব্যথা আগের মতো শুরু হয়ে যায়। একবার তিনি চিন্তা করলেন, এই টুপির মধ্যে কি রহস্য আছে, কি আছে আমার জানতে হবে। মাথা থেকে যখন টুপিটা খুললেন, খুলে দেখেন টুপির মধ্যে এক টুকরো কাগজের টুকরা আছে। ওই কাগজের টুকরার মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ লেখা আছে। তিনি আশ্চর্য হয়ে গেলেন। এই বিসমিল্লাহর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন মাথা ব্যথা থেকে সুস্থ করে দিয়েছেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিসমিল্লাহর মধ্যে আল্লাহর একটি গুণবাচক নাম আছে আর রহমান। এ আর রহমান বিসমিল্লাহ পড়তে গিয়ে আর রহমান কেউ যদি খাঁটি নিয়তে দিল নিয়ে দরদ নিয়ে পড়ে, আল্লাহর কুদরতি রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে যায়, ওই সময় আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধুমাত্র তাই নয়, বিসমিল্লাহর আমল বেশি বেশি করতে হবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিসমিল্লাহর আমল করার জন্যে। এজন্য আমার মুসলমান ভাই বোনেরা রাতে ঘুমানোর সময় 21 বার গুনে গুনে বিসমিল্লাহ পড়বেন। রাতের বেলা অজু সহ ঘুমাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন, ইস্তিগফার পরে ঘুমাবেন, দুরুদ সালাম পরে ঘুমাবেন। আর গুনে গুনে 21 বার যদি বিসমিল্লাহ পড়তে পারেন, আপনাদের জন্যে তিনটি মহাপুরস্কার রয়েছে। এক নাম্বার পুরস্কার হলো রাতের বেলা খারাপ স্বপ্ন দেখবেন না, খারাপ স্বপ্ন থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। দুই নাম্বার, আপনি যদি রাতের বেলা যদি 21 বার বিসমিল্লাহ রহমান রহিম গুনে গুনে পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জানকে হেফাজত রাখবেন, মালকে হেফাজত রাখবেন, বাড়ি ঘরকে আপনার হেফাজত রাখবেন, সম্পদে হেফাজত রাখবেন। চোরে চুরি করতে পারবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, খুন খারাপি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনার সমস্ত সম্পদ জানমালকে রহমতের ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা পাহারা দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, 3 নাম্বার পুরস্কারটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ। আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিমের 21 বার যদি আমল করতে পারেন রাতে শোয়ার সময়, ঘুমের ঘোরে আল্লাহর রসুলের সাথে আপনার দিদার হয়ে যাবে, সাক্ষাৎ হয়ে যাবে।
এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার ৩,০০০ গুণবাচক সুন্দর সুন্দর নাম আছে। কেউ যদি বিসমিল্লাহ রহমানির রহিমের আমল করে আশ্চর্য ফলাফল পাবেন। এই ৩,০০০ গুণবাচক নামের মধ্যে ১,০০০ নাম ফিরিস্তাদেরকে শিখালেন, আরেক হাজার নাম আল্লাহ তাআলা নবী পয়গম্বর রসুলদেরকে শিখালেন, আর বাকি রইল ১,০০০ নাম। ৩০০ নাম তাওরাতে দিলেন, ৩০০ নাম জাবুরে দিলেন, ৩০০ নাম ইনজিলে দিলেন, আর ১০০ নাম বাকি রইল। একটি নাম আল্লাহর কুদরতি হাতের মধ্যে রেখে দিলেন, আর ৯৯টি নাম আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিলেন। আল্লাহর নবীর উম্মত কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, আল্লাহর ৩,০০০ নামের জিকিরের ফজিলত সওয়াব আল্লাহ তাআলা বিসমিল্লাহ পড়ার কারণে তাদের আমল নামার মধ্যে নেকি দিয়ে দিবেন। এজন্য প্রিয় দিন ভাই ও বোন, রাতের বেলা যখন ঘুমাবেন কষ্ট করে ২১ বার বিসমিল্লাহ পড়ে ঘুমান, আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য পাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি করে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।